हेलो जहां सामने बात जो सगुन दराम यूट्यूब चैनल टारगेट गवर्नमेंट जब्स में चेनल जो मैथ जीके जीआई और आई को भिडियो फेसबुक इंस्टाग्राम रहापे जेटा लिंक डेस्क्रीपन दो रिम तो चलो अब प्रथम और आई चेक लगे निये जी आई को जेटा चार्ट जेट तो मुखस्त का पे नोटा दो जे आप सुविधा लगे चार्ट तो मुखस्त का তো নেলি প্রথম জিয়া চেয়ে প্রথম জিয়া নিচের কোন শব্দটি এম ই ডিআই পি ই ডবল আর এ এন ইএন শব্দটি দ্বারা তৈরি করা যাবনা লেটার চেন তিন গান লেটারটার এমন মিটার যেটা লেটার প্রত্যেকটি লেটার মত ব্যবহার যেমন এম ই প্রত্যেকটি লেটার ব্যবহার এমন এনসার মেয়া নোডে যেটা নোয়া কু বদলতে এটা আলে না ওনাকে কয়েক আবু শব্দটি দ্বারা তৈরি করা যাবে না নোডে বুন কি ডি আর ডবল এ ই ডি আর কাল বুন ডি হবে না তখন আই হবে না ডবল এন হবে না ই হবে না আর হবে না ওনকা কি সেম নোয়াটা হো এম ই ডি আই এ টি ই এম হবে না ই হবে না ডি হবে না আই হবে না এ হবে না টি হম না ই হবে না পরের বুক আর ই এ ডি আর ই এ ডি আরটা হওয় পরের এনসারে চেয়ে আবু পরের তো এ ডবল আর এ এন জি এ না হোক ডবল আর হওয়া এ হন হি বানুনা কোশ্চেন আপনা শব্দটির দ্বারা তৈরি করা যাব যে আবুার কোশ্চেন বানু তো তালে তিন নাম্বার এসার ঠিক আবু নাম্বার এসার ঠিক নেক্সট কোশ্চেন কা কোনো সাংকেতিক ভাষায় পাঁচশো চব্বিশ মানে লিপ ইজ গ্রিন তিনশো একান্ন মানে গ্রিন এন্ড ব্লু এবং চারশো আটত্রিশ মানে স্কাই ইজ ব্লু তাহলে লিপ ও ইজ এর কোন কোন সংখ্যা দ্বারা প্রকাশিত হয় নিয়ম কোন ক্ষেত্রে চেবন চিক আপ পাঁচশো চব্বিশ বু অল মানে তিনতা লিপ ইজ গ্রিন অলকালি Lapis Green. Tapi apa cemana tiga ratus ekar. Tiga ratus ekar nomornya cemana? Tiga Green and Blue. Green and Blue. Tapi apa 438 menatuhu na? Sky is blue. Nih aku angko kitera nyentuh di tempen. যেরকম দেখা তোমার লিপ আর ইজ না মান কুমা এ ওরকম মেতা কথা আপনার মিত তখন পে লিপ যারা মেনা তো আর প্রথম ছাড়া নিয়ে ছাড়া নোয়ার হব না প্লাস নোয়ার হব না তো তাহলে নিত আর কালকে ইজ ইজ প্রথম আর এমন তো দ্বিতীয় আর বোন তো তৃতীয় আর এমন তাহলে ইজ ইজ বোন কাটা দিয়ে ইজ ইজ যদি কাটা অনা ওনার লেফট সাইড রে যেটা সংখ্যা থাকে না सेम गीता है ना ताले प्रथम साथ लास्ट संख्या मीगनताबना ताले चार मीन चार बन काटा चेना मारब उड़े इज तेल इज नी इज त चार तपर नियलता पे ग्रिन में ग्रीन प्रथम ग्ररन द्वितीय ग्र्रिन तृत्य बहुत ग्रीन ग्र्रीन सैड सं पाँच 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 बटाके तेलताबे चितान लीप मत সারজক সেব তাহলে মিট সংখ্যা সারজক দুই লিপের মান হে তা দুই হেবো না আর নয় কোশ্চেন লিপ আর এজের মান সংখ্যা তো প্রকাশিত চার আর দুই বন এ নাম্বার এনসার নেক্সট কশ্চেন পরবর্তী বর্ণটি করুন সি জি আর ওই নয় ধাপ ধাপ তেমে না তারপর কোনো টাকা তো নিয়ে পরে না যে লেটার পয়সা ওনাকে কয়েক আপনি নিয়ে তখন সি খুন আমার ডিএ জুন কথা সে বাং তবে জি হেক জি পর এইচ হে জুন কথা এল হেক ওনা কান গিয়ে জিয়া দো তাহলে নিত নিয়ে তখন সি খুনা জি চে কাত হেক তিন ঘর রে দোনা কান নোডে এক দুই তিন চার নোডে নিয়ে তখন পে চার ঘরে দোনা জিয়া মানে প্রত্যেকটি ঘর চারে দোনা বা প্রত্যেকটি ঘর এক ঘর কাঙ্খান দুই ঘোর ঢেড়া প্রত্যেকটি খেত্রে গিয়ে সামান থাকে জি খোঁজা এল বন এক দুই তিন চার পাঁচ তবে তিন হেন পাঁচ তিন ঘর এক ঘর ঢেরক চার পাঁচ এল খোনা আর বুক এক দুই তিন চার পাঁচ ছয় ছয় ঘরে আর খোলা ওয়াই তাল ঠিক সাত ঘরে দোনা নেব এক এক দুই তিন চার পাঁচ ছয় সাত সাত ঘরে দেন কাজ নিতা গেম নিলপে ওয়াই খোঁজ তিন ঘরে দোকান তাহলে নতে পে ফার্স্টে চার ঘর তারপর পাঁচ ঘর তারপর ছয় ঘর তারপর সাত ঘর ঠিক নেম আট ঘোর ওয়াই খোলা আট ঘোর এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট তিন হাজার আবু জি এনসার হান নাম্বার এনসার ঠিক বিম্বার নেক কোশ্চেন চেন ইংরেজি বর্ণমালার পি এর বাঁ দিকের দশম বর্ণন ডান দিকের বর্ণ কোনটি ইংরেজি বর্ণমালা ওটায় ইংরেজি বর্ণমাললা ওরা বাঁ দিকের দশম বর্ণন মানে নন্তেন দশ নম্বর ওখানে লেটার ডান লেটার ওটা কয়েক কোথা বোন লেখা কিন্তু দশ নম্বর পেজ কাজ 1 2 3 4 5 6 7 8 9 10 দশ আপনার 10 নম্বর ওখানে লেটার হোক এফ নয় পি এর দিকে দশম বর্ণ দশম বর্ণনা এফ নিজ বুড়া তারপর চিত করা দশম বর্ণন ডান দিকের বর্ণনীয় ডান দিকের বর্ণ ওটা ডান দিক মনে ডান দিকের বন্ন কা ত তিন ষাঠি এ নাম্বার ষাট নিত পাঁচ নাম্বার কোশ্চেন চিনশো চব্বিশ আর একশো পঞ্চাশ সামান তিন চুয়ান্ন অনকা গেম দুশো একান্ন চারশো যোগ তো নয় লজিক না তো নয় পেয়ে চার আর দুই যদি বন যোগ তাহলে তিন ছয় ছয় আর তিনব যোগাযায় তিন হোয় নয় আর নয় আচ্ছা কোন চিহ্ন বু সাব পাঁচ আর একদি বন যোগ ছয় ছয় নয় তিন চুয়ান্ন ব্যাপার যোগ এক হিন্দু পাঁচ পাঁচ চার নয় গুন পাঁচ আর একে ছয় নয় আড়ি চুয়ান্ন ওখানে সেমনিটা হয়ে তে পাঁচ আর একে ছয় ছয় দুই আট আর চার দুই ছয় ছয় আট পাঁচ দুই সাত সাত তিন দশ দুশো একান্ন চারশো দুই আটচল্লিশ এবং পাঁচশো তেইশ শরীর নয় আর সমান সমান কুড়ি হয়ে তিন পাঁচ পাঁচ আট পাঁচের দশ গুন্দ কুড়ি হে এন তুলে প্রত্যেকটি খেত্রে হ্যাঁ একি গিয়ে হাজার নিয়ে মানুষ মানুষ যোগ কথা বুঝুন প্রত্যেকটি খেত্রে যদি একি গেই খাঁড় ঠিক একেি গিয়ে চালা তিন হ্যাঁ পাঁচ তিন আট আট আর সাথে তিন পনেরো তিন হ্যাঁ ছয় ছয় বারো বারো আর আটে তিনে কুড়ি নিত কুড়ি আর পনেরো যদি আমি নেকা যদি গুন প্রচুর টাইম সাথে দুই লাস্টে শূন্য শূন্য যদি জিরো থাকে প্রত্যেকটি খেত্রে যদি লাস্টে জিরো

প্রচুর গেপা সি খোলা ও প্রচুর গেপা মিট পদ্ধতি বু করি চালা সি খ এ ই খো জি নিয়ে তা পরে যদি কাছাকাছি তাহলে খা তাহলে এক ঘোর কা এ খোনা সি তিন ঘর চালা দুই ঘোর সি খর চ দুই ঘোর হল পেয়ে এ খোনা সি তিন ঘর এক দুই ঘর সি কোনা এ তিন ঘর এক ঘর দুই ঘর ই কোনা জি এক ঘর দুই ঘর ঘোর জি খো তে দুই ঘোর তিন তো আহ আয়োণ এলের কমি বুক কর এল ও তিন ঘর পে এক দুই তিন পেয়ে একটা আবার তিন ঘর ও কোনা আর এক দুই তিন তিন ঘর মিটাই সেম আর খোলা ইউ তিন ঘর চালান তিন ঘোর তালে ইউ খোলা তারপর চেয়ে বৈ তিন ঘোর একই তিন তিন হাজার আবু এক আবু আলটিমেটলি এনসার তিন হেন এক্স নিয়ে তানা আবু এনসার লাতার যদি দুই ঘোর দুই আ আর এক তালে ডি নাম্বার ঠিক নেক্সট কোশ্চেন চবো না হর্স প্রকাশিত নি নাতে চেয়ার প্রকাশিত নিজে রিপোর্ট প্রকাশিত নি নাতে আর রিসার্চ মানুষ পে ন এচ আর এসি মান কম চেয়ার মান কম রিপোর্ট মান কম অনেক তোপে আর মানুষ যত জায়গা রে একে আর মানুষ এক নেন আর মানুষ এক নেন আর এক

ट बो करके चेयर सी एच चेयर जीरो तीन नय चार तप रिपोर्ट आर ई पी ओ आर पी। को को आर एक, पी तक पीना पाँच पी ए दु ओ सात और

যেটা এ আর না মান না আর না মান কি না জায়গাতে বৈশা মানুষ জায়গার চে ইন ই মানুষ বৈস বুঝে তাহলে আর না মান মানুষ এক বু বৈশা ইন মানুষ করে পাঁচ পাঁচ মানে এসে মানুষ আট আট অনকা ই মান হ আবার ই না মান

তাহলে পনেরো পঁচাশি একানব্বই জিরো তিন ডি নাম্বার এনসার তারপর না প্রশ্নবোধক স্থানে কি বসবে আই পি এ আর ই কমপর কিনবো নয় চে পড়া কয় কাব না বন উা তিনপ না তাহলে এ খো তিন হাজুনা বু এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট আটকে হাজার আয় খোলা পি বুক এক দুই তিন চার পাঁচ ছয় সাত সাত তখন ফার্স্টে আট না কিন্তু তারপরে সাত আর হানরে চেক ডেট কমাবনা পি খোনা ভি বোন এক দুই তিন চার পাঁচ ছয়

ঘাতমা প্রত্যেকটি ক্ষেত্রে এক ঢিল কাঁথা আছে যে প্রত্যেকটি ক্ষেত্রে এক কমা হয় প্রত্যেকটি ক্ষেত্রে যে এক কমা হয় নয় কো জায়গার হয় প্রত্যেকটি ক্ষেত্রে এক কমা হয় দ্বিতীয় লাগা নয় নম্বর কোশ্চেন চেম না তোমরা ওটা শব্দটিকে যদি কোনো সাংকেতিক ভাষায় এম বি এন জেড কিউ এন লেখা হয় তবে রিপোর্ট কিভাবে লেখা হবে ওটা পোর্টার না ওকে এম কথা নিয়ে তারপর রিপোর্ট না কোনো কথা বলে চেয়ে হয়ে যেতে peer na aman ko em ka da buna em onka ki se no report ar p o t e ar no de na tu na yantun pe ona ko ki ulta ko ar e o ar e p o r t report no tale nie tale te che kan onka che kan gi a se m nie la havar na che pral da onka kurdar peer na aman tino em ka da buna em Orna na aman tino pe em ka da buna

মানগে যদি নয় উল্টো পাল্টা যদি তাহলে খা তাহলে নিয় কোথা মানগি এম কিন্তু নিয়ে বুঝা পেখান পে যদি আবু যদি গেপ যদি বু কাল পি খোলা তিনপা চার গেপা সরি তিন গেপা আর খোলা এম তিনপা চার গেপো মিল মিল যদি আডার যদি আড তিন গেপেন তুন্ন খা তাহলে খা মিলা তিন চার ক্ষেত্রে মিলা বানার আসার দশ নম্বর কশ্চেন রে চি আর এ এনএসএ আর ইএনসি শব্দটির মধ্যে কোন শব্দটি তৈরি করা যাবে না বুঝে মানে নিয়ে যা লেটার